আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা তেপ্পান্ন, শেষ অংশ, লেখনীতে Suraiya rafa. চিটাগং। সেই সন্ধ্যা থেকে গুড়গুড় করছে আকাশ। ঈশান কোণে বুনো মহিষের পালের মতো জড়ো হয়েছে ঘুটঘুটে কালো মেঘের স্তর। বৃষ্টি আসন্ন। এমতো অবস্থায় গলা ছেড়ে ডাকতে ডাকতে নিঝুমের ঘরে এলো তুর্য। নিঝুম, এই নিঝুম, ঝুম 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 ঝুম। ডাকে সাড়া না দিয়ে নিঃশব্দে শুয়েছিল নিঝুম। মনটা আজ বিষণ্ণ তার। মেঘে ঢাকা আকাশের মতো থমথমে হয়ে আছে হৃদজমিন। জীবনের জটিল সমীকরণে ক্রমশ হাঁপিয়ে উঠছে মেয়েটা। বিয়ের প্রথম প্রথম ভেবেছিল পড়াশোনা, চাকরি বাকরি আর পরিবারের ব্যস্ততায় কাটিয়ে দেবে জীবনটা। বিয়ে তো সামাজিকতা মাত্র, ভালো যে বাসতেই হবে এমন তো কোনো কথা নেই। কিন্তু আজকাল তুর্যকে বিরক্ত লাগে না আর, আগের মতো অহেতুক ঝামেলাও করে না সে। বরং দায়িত্ববান স্বামীর মতো একা একা নিজ উদ্যোগে বয়ে নিয়ে যাচ্ছে এই অস্বাস্থ্যকর সম্পর্কটাকে। মাঝে মাঝে নিঝুমের খারাপ লাগে, লজ্জাও হয় ভীষণ। যেখানে নিঝুম এখনও দিনরাত তুষারকে ভেবে ভেবে চোখের জল বিসর্জন দিতে ব্যস্ত, সেখানে তুর্য তার সবটুকু তাগিদ ব্যয় করছে আত্মীয় স্বজনের সামনে তাদের সম্পর্কটাকে পরিণত দেখানোর প্রচেষ্টায়। নিঝুম অবাক না হয়ে পারে না, বিস্ময় নিয়ে ভাবে, এটা কি সেই তুর্য যে বিয়ের রাতে অবধি ওকে খাটে ঘুমোতে দেয়নি? গত দুই মাস আর যাই হোক, নিঝুম এতটুকু উপলব্ধি ঠিকই করতে পেরেছে যে তুর্য রহস্যময়। লোকটা ওকে ঠিকঠাক ভালো না বাসলেও অপছন্দ করে না মোটেও। কি রে, না খেয়ে শুয়ে আছিস? ডাকছি কানে যায় না? তুর্যের ডাকে ধ্যান ভঙ্গ হয় নিঝুমের। সে কাটকাট স্বরে বলে, ডাকছেন কেন? আমি ঘুমাবো। সারাদিনই তো পড়ে পড়ে ঘুমিয়েছিস, খেয়েছি কয় বেলা? খেয়েছিস কয় বেলা? খাবার এখনও টেবিলে পড়ে আছে কেন? খেতে ইচ্ছে করেনি তাই। কথাটা বলতে বলতেই উঠে এলো তুর্য। ঝট করে নিঝুমের কবজি ধরে হ্যাঁচকা টান মেরে বসিয়ে দিল ওকে। নিঝুম বিরক্ত ভঙ্গিতে চোখ খুলতেই মিলন ঘটল নয়নের। মেয়েটার ফুলো ফুলো ঢোল হয়ে যাওয়া চোখ আর ছলছল দৃষ্টির পানে চেয়ে ভুরু গোছালো তুর্য। চোখে মুখে বিস্ময় নিয়ে আহত স্বরে বলে উঠল, তুই কাঁদছিলি? নিঝুম মাথা নাড়ায়, অনুরোধ করে বলে, প্লিজ তুর্য ভাই, একটু একা থাকতে দিন। সবসময় তো একাই থাকিস নিজের মতো। আমি তোকে কোনোদিন বিরক্ত করিনি নিঝুম, তাহলে এখন কেন করছেন? কিছুটা অধৈর্য গলায় চেঁচিয়ে ওঠে নিঝুম। তুর্য পাত্তা দেয় না সেসব। হাত বাড়িয়ে ওর চোখে জল মুছে দিতে দিতে বলে, এই বাসাটাতে আমি ছাড়া কেউ নেই নিঝুম। আমাদের আমাদের সম্পর্কটা কি আরেকটু উন্নত হতে পারে না?
তুর্যের হাতটা এক ঝটকায় সরিয়ে দিয়ে ফুঁপিয়ে উঠল নিঝুম। রুদ্রস্বরে বলল, না পারে না, হাত সরান। আপনি কেন এত স্বাভাবিক আচরণ করছেন? কেন আমার নাম ধরে ডাকছেন? কেন নিজেকে আমার স্বামী হিসেবে জাহির করতে চাইছেন? আমি তো এসবে অভ্যস্ত নই তুর্য ভাই। আচানক প্রত্যাখ্যানে চোয়াল শক্ত হয়ে গেল তুর্যের। দুই হাত মুষ্টিবদ্ধ করে ভেতরের ক্রোধকে দমিয়ে দাঁতে দাঁত পিষল। জহির করছি কারণ আমি তোর সত্যিকারের স্বামী, তুই আমার বিয়ে করা বউ। নিজেকে এত ইনোসেন্ট ভাবিস না নিঝুম। আমি রেগে গেলে বিছানা থেকে ওঠার মতো অবস্থা আর থাকবে না তোর। ভালোই ভালোই বলছি, খেতে আয়। ক্রন্দনের জোয়ারে এলোমেলো রমণী নাকের পাটা কাঁপিয়ে ঠোঁট উল্টে কেঁদে ভাসালো আবারও। ওর অবিরাম কান্নায় কিঞ্চিত ঘাবড়ে গেল তুর্য। সহসা কণ্ঠ খাদে নামিয়ে নরম গলায় শুধালো, বাই এনি চান্স তোর এইভাবে কাদার কারণটা কি আমি? প্রশ্নটা করতে গিয়ে দম আটকে এলো তুর্যের। কারণ নারীর কান্নার কারণ হওয়াটা যে ভাগ্যের ব্যাপার, কিন্তু এই যাত্রায় সহায় হলো না ভাগ্য তার। ফুপিয়ে ফুপিয়ে না সূচক মাথা নাড়ল নিঝুম। তাহলে আমাকে কেন বিয়ে করলি ইডিয়েট? সেই ছেলেটাকেই করতি যার জন্য আমার ঘরে বসে এইভাবে কাঁদছিস। অপ্রত্যাশিত হুঙ্কারে আচানক লাফিয়ে উঠল নিঝুম। তুর্যের এহেন রণমূর্তি ওর ধারণার বাইরে ছিল। মনটা বিষণ্ণ। এমতো অবস্থায় তুর্যের চওড়া মেজাজে আগুনে যে ঘি ঢালার উপক্রম হলো, চটে গিয়েছে। আপনি কেন বিয়ে করেছেন? আপনাকে তো কেউ জোর করে বিয়ে দেয়নি। আপনি তো চাইলে এক নিমেষে ভেঙে দিতে পারতেন এইসব ছলচাতুরি বিয়ের নাটক। আমি তোর মতো কাঁদছিও না, সম্পর্কটি মন থেকে মেনে নেওয়ার চেষ্টা করছি। আর তোকে দেখ, মানুষ বিধবা হয়ে গেলেও এভাবে কাঁদে না নিঝুম। তুর্যের কণ্ঠে পাহাড় সমান আক্ষেপ। কি জানি কি হলো, খ্যাপা বাঘিনীর মতো ঝাঁঝিয়ে উঠল নিঝুম। রাগের মাথায় হুট করেই উগরে দিল ভেতরে পুষে রাখা চরম সত্যিখানা। কেউ কাঁদে না, কিন্তু আমি কাঁদছি, কারণ বিয়েটা আমার কাছে শত্রুবিহীন যুদ্ধের মতো, না চাইতেও চালিয়ে যেতে হচ্ছে। আমাক আমি তো তোকে জোর করিনি কখনো, তাহলে কেন বলছিস নিজের সাথে যুদ্ধ? হ্যাঁ করছি, কারণ খালামণি থার্ড স্টেজ ব্লাড ক্যান্সার। মানুষটা অসুস্থ, ভেতরে ভেতরে নিঃশেষ হয়ে যাচ্ছে তার অস্তিত্ব। তার শেষ মাত্র আবদারটুকু আমি কি করে অগ্রাহ্য করতাম বলুন? শুধু খালামণির জন্যই এই বিয়েটা করেছি আমি, আর খালামণির জন্য সারা জীবন এই সম্পর্কটা টিকিয়েও রাখব। তাই বলে আমার মনের উপর হস্তক্ষেপ করার অধিকার কারোর নেই, আমার স্বামীরও না। চকিতে স্তব্ধ হয়ে গেল তুষার। নিঝুমের কথাগুলো মস্তিষ্কের প্রতিটি নিউরনে নিউরনে ক্রমাগত বজ্রের ন্যায় প্রতিধ্বনিত হতে লাগল তার শরীরের।
শরীরের কোথাও কোনো বাহ্যিক শক্তি নেই, শুধু অনুভব করল ভেতরের চঞ্চল সত্তাটাকে দুমড়ে মুচড়ে গুড়িয়ে ফেলেছে কেউ। আগে কেন বলিসনি? হিতাহিত জ্ঞানশূন্য হয়ে প্রকম্পিত স্বরে বাক্য ছুড়ল তুর্য। এতক্ষণে সদ্বিধ ফিরল নিঝুমের। ঘটনা আঁচ করতেই সঙ্গে সঙ্গে মুখের উপর করতাল চেপে ধরে আঁতকে উঠল সে। নিজের করা বোকামির চরম মূল্য দেওয়ার প্রকম্পে চোখ খিচে আওড়ালো, হায় উপরওয়ালা, আমি এত অধৈর্য কবে হয়ে গেলাম? এজন্যই মা আমাকে চিটাগং পাঠিয়ে দিয়েছে। তুর্যের কণ্ঠ কঠিন শোনালো। নিঝুম কিছু বলতে যাবে তার আগেই পরবর্তী বাক্য ছুড়ল তুর্য, আমি এক্ষুনি কক্সবাজার যাব। কথাটা বলি হন হন করে বেরিয়ে গেল সে। তুর্য ভাই শুনুন, খালামণি বাড়িতে নেই। তুর্য ভাই। পেছন থেকে হাজারবার চেঁচিয়ে কাজ হলো না। সহসা কোনো মতে ওড়না গলায় পেঁচিয়ে তুর্যের পেছনে ছুটল নিঝুম। প্রবল বর্ষণে ধূসর বর্ণ ধারণ করেছে রাতের শহর। নিস্তব্ধ সড়কে যানবাহনের অধিক্য নেই, নেই কোনো মানুষের চলাচল। ঝুম বৃষ্টির রাতে সকলেই যেন ঝিমিয়ে পড়েছে নিদারুণ ঘুমু ঘুমু আলস্যে। দিশেহারা ক্রন্দিত তুর্য কেবল নেমে এসেছে বারিধারায়। কয়েক মিনিটের ব্যবধানে বৃষ্টির তোড়ে কাক ভেজা হয়ে গিয়েছে তার সর্বাঙ্গ। সেদিকে মোটেই ধ্যান নেই তার। রাগ আর অভিমানের মিশেলে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে হাঁটছে সে দিক দিগা। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কোনো কিছুই তার বোধগম্য নয়। বেশ কিছুটা রাস্তা এইভাবে একাকী হাঁটতে হাঁটতে আকস্মাৎ সামনে এসে দাঁড়ালো নিঝুম। পথ ছাড়, স্পষ্ট স্বরে নিঝুমকে আদেশ করল তুর্য। দু কদম এগিয়ে এসে দূরত্বের সংকীর্ণতা বাড়াল নিঝুম। প্রলম্বিত শ্বাস ফেলে বলল, কোথায় যাচ্ছেন? জাহান্নামে। শব্দটা উচ্চারিত হতেই নিঝুমকে ধাক্কা মেরে পাশ কাটিয়ে চলে গেল তুর্য। নিঝুম হাল ছাড়ল না, ছুটে গিয়ে পেছন থেকে আঁকড়ে ধরল তুর্যকে। দুই হাতের নাজুক বাঁধনে শৈঠব শরীরটাকে আঁকড়ে ধরে বড্ড অনুনয় করে বলতে লাগলে, শুনুন, আমার একটা কথা একটু শুনুন শুধু। খালামণি বাড়িতে নেই, চিকিৎসার জন্য বাইরের দেশে গিয়েছেন। এই মুহূর্তে থামল। কর্কশ গলায় বাক্য ছুড়ল তুর্য, আমি কৈফত চাইনি, বাসায় যা নিঝুম। হাতের বাঁধন দৃঢ় করল নিঝুম। মাথার ওর মাথাটা ওর পৃষ্ঠদেশে এলিয়ে দিয়ে বলল, আপনিও চলুন। তপ্ত শ্বাস ছেড়ল নিঝুম। ছদ্ম রাগ নিয়ে বলল, যেভাবে এসেছিলি সেইভাবে যা। আপনার পিছে ছুটতে গিয়ে কোথা থেকে কোথায় এসেছি নিজেও জানি না, এখন ভয় করছে। প্রতিউত্তর করল না তুর্য। অসহনীয় নৈশব্দ ছেয়ে গেল চারিপাশ।
উন্মত্ত বারিধারায় শীতল পরশ হামেশাই ছুঁয়ে দিল তাদের সর্বাঙ্গ। তুর্যের পিঠ ছাপানো জলে ভিজে একাকার নিঝুম। তার পরিধেয় সফেদ সালোয়ার কামিজের প্রলেপ ছাপিয়ে পেলব তনুর প্রতিটি খাঁজ স্পষ্ট হতেই জমে গেল তুর্য। শুষ্ক ঢোক গলধারণ করে নিজের পুরুষালী বাসনাগুলোকে জুৎসই সামাল দিয়ে বলল, মুক্তি চাস? না। তবে একটু সময় দিন, আমি গোছাতে চাই নিজেকে আপনার জন্য। আমি ঘরে ফিরলে তোর কাল হব আজ, তবুও চলুন। তুর্যকে মানানোর প্রয়াসে জোকের বসে কথাটা বলে দিল নিঝুম। এতক্ষণে ঘুরে তাকালো তুর্য। গৌরবর্ণের সুডল মুখাবয়ব জুড়ে তার উপচে পড়া লালিত্য। বৃষ্টি ভেজা কোকড়া চুলগুলো মেঘের মতো ঠাঁই নিয়েছে কপালে। বেদনাবিলুর ছলছলে নেত্রদ্বয় পরখ করতেই অতর্কিতে ভেতরটা খামচে উঠল নিঝুমের। আজ তার জন্য ক্ষতবিক্ষত তুর্য। না জানি কতটা কষ্ট বুকে লুকিয়ে এইভাবে চেয়েছে মানুষটা। ভীষণ টানা পড়েন নিয়ে আলগোছে আরও খানিকটা সন্নিকটে এলো নিঝুম। অতঃপর নিজের গায়ের ওড়নার প্রান্ত তুলে তুর্যের মাথার অগ্রভাগে মুহূর্তেই নিঝুমের কপাল কপাল ঠেকালো তুর্য। মোহবিষ্টের ন্যায় আচ্ছন্ন স্বরে বলল, চল ফিরে যাই। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না? এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোত গতিহীন। অ্যানাস্থেশিয়া অ্যানা, অপরিচিত সম্বোধন অথচ পরিচিত কণ্ঠস্বর। পেছনের দিকে অতর পেছনের দিকে কারোর অতর্কিত পদধ্বনি টের পেয়ে মাঝপথে থমকে গেল ঈশানী। মাহিন গ্রোসারি শপ থেকে ফিরেছে, হাত ভর্তি বাজার তার। ঈশানীকে হঠাৎ থেমে যেতে দেখে আগ বাড়িয়ে শুধালো, থেমে গেলে যে? দিনের শেষ প্রহরের জানান দিয়ে সূর্যরাজ গা এলিয়েছে পশ্চিমে। সোনার ছটার মতো কমলা রঙের মরা রোদ এসে ঠিকরে পড়েছে ভিন্টেজ জানালায়। সেখানটায় দাঁড়িয়ে থাকার দরুন ঈশানীর মোম ঢালা কোমল বদনে চিকচিক করছে সোনালি আলো। মাহিনের কণ্ঠে ধাতস্থ হয় রমণী। সহসাই পেছনে ফিরে জবাব দেয়, এমনি। এখনও মন খারাপ? মাহিনের ক্লান্তি মাখা মুখায়বে স্বস্তির রেশ। নির্ঘুম চোখে জড়ো হয়েছে ভরসার দীপ্তি। আজ প্রায় দুই সপ্তাহ হলো ওরা বাংলাদেশ ছেড়েছে, কানাডা ফিরেছে। ঈশানীকে প্রথমে ব্রিটিশ কলাম্বিয়ায় এক আত্মীয়ের বাড়িতে বন্ধুর পরিচয় রেখে এসেছিল মাহিন। ভদ্রতার খাতিরে আশ্রয় দিলেও এইভাবে একা একা ভিনদেশে একটা অন্তঃসত্ত্বা মেয়েকে খুব একটা ভালোভাবে নেয়নি তারা। তাদের কুঁচকানো নাক আর প্রশ্নবিদ্ধ দৃষ্টি চোখ এড়ায় না মাহিনের।
সে যখন বুঝল এখানকার পরিবেশ আর মানুষ দুইটাই ঈশানীর জন্য বিপজ্জনক, তখনই এক কাপড়ে নিয়ে চলে আসে ঈশানীকে। নতুন শহরে নতুন জীবনে নতুন পরিচয়, যেন পুনরুজ্জীবন ঘটছে ঈশানীর। সব কিছু ছাপিয়ে নাজুক ওদরে বেড়ে ওঠা অস্তিত্বটা কেবল পুরাতন। ব্রিটিশ কলাম্বিয়ার উইলস্টার শহরটা আলপাইন এরিয়া। ছোট ছোট পাহাড়ি উপত্যকায় মনোরম বাহারি ডিজাইনের সারি সারি ঘরবাড়ি। এক নজরে দেখলে মনে হবে শিল্পীর তুলির আঁচড়ের প্রতিফলিত এক ছবিতে আঁকা ছোট্ট শহর। এইখানে একটা রেন্টেড হাউসে উঠেছে ওরা। যদিও আলাপাইন অঞ্চলগুলো বছরের বেশিরভাগ সময়ে বৃষ্টি আর বরফে আবৃত থাকে, তাই জীবনযাপন কিছুটা দুষ্কর। তবে অ্যারিসের নখদর্পণের আড়ালে থাকার জন্য সরাসরি শহরে না থেকে এই অঞ্চলটাকেই বেশি উপযোগী মনে করেছে মাহিন। খানিক থেমে না সূচক মাথা নাড়ল ঈশানী, অর্থাৎ তার মন খারাপ নেই। প্রলম্বিত শ্বাস ফেলে ওর নিকট এগিয়ে এলো মাহিন। নিরেট স্বরে বলল, I wish তোমার সবটুকু মন খারাপ দূর আকাশের মেঘেদের মতো হাওয়ায় মিলিয়ে যাক। ঈশানীর মোম ঢালা বদনে আধার ঘনালো হঠাৎ, মাথা নমিত করল, তক্ষুনি পায়ের পাতায় আবদ্ধ রেখেই বলল, আমার জন্য আপনাকে কত ঝামেলা পোহাতে হলো, আত্মীয়ের সাথে সম্পর্ক খারাপ হলো, কি করে যে বোঝাই। কি বোঝাবে? ঈশানী চট করে জবাব দিল, আমার বাচ্চাটা হয়ে গেলে আমি আপনার সব ঋণ শোধ করে দেবো মাহিন। ঈশানীর শিশুসুলভ ভাবনায় মিটিমিটি হাসল মাহিন। তীর্যক ভুরু নাচিয়ে শুধালো, আচ্ছা কিভাবে শোধ করবে? আমি অনেক কাজ করব, ততদিন আমাকে একটু সাহায্য করুন। ঈশানের মাথায় হাত রাখতে চেয়েও কি ভেবে যেন ফিরিয়ে নিল মাহিন হাত। প্রসন্ন হেসে জানালো, বোকা মেয়ে, বলছিলাম না সবসময় পাশে পাবে, তাহলে এখন কেন সরি হচ্ছ? কে বলেছে তুমি আমার ঝামেলা? হুম, অনেক বড় ঝামেলা। মলিন মুখে সুপ্ত হাসির রেখা উদয় হলো মাহিনীর। ক্লেশ নয়নে এক পৃথিবীর সমান আক্ষেপ ধরে রেখে মনে মনে আওড়ালো সে, I wish তুমি আমাকে ভালোবাসতে আর এই সুখের ঝামেলাটুকু সারা জীবন আমার ভাগ্যে লিখে দিতে।